ইনফিনিক্সের খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম ফিল দিবে এমন একটি ডিভাইস তারা নিয়ে আসছে, সেটা হচ্ছে স্মার্ট নাইন। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, বরাবরের মতো ইনফিনিক্স খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে আসছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে। খুবই স্মুথনেস, আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং জি এইটি ওয়ান প্রসেসর দেওয়া হয়েছে, একবারে নিউ ব্র্যান্ড নিউ প্রসেসর। সাথে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন ইউজ করা হয়েছে, অরিজিনাল অ্যান্ড্রয়েড ভার্সন, এটা কিন্তু কোনো গো ভার্সন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ইনফিনিক্স মোবাইলের শোরুমে। ইনফিনিক্সের নতুন একটি ডিভাইস লঞ্চ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ইনফিনিক্সের নতুন ডিভাইসের বর্তমান যে বাজার মূল্য আছে এবং এর যে ফিচার আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম নিবিড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভাইদের জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে লালবাগ চৌরাস্তা, thirty four by thirty five, Malek Heritage, Dhakeshwari Road, Dhaka, এবং লালবাগ চিলক্সের বিল্ডিং এর নিচেই, এবং খুব ফেমাস পাকিস্তানি হালিমের পাশেই আমাদের শপটি মির গ্যাজেটস। তো আর এখানে আসলে আমাদের কল করলে আমরা চলে নিয়ে আসতে পারবো আপনাকে।
তো ভাইয়া শুনলাম ইনফিনিক্সের নতুন একটা ডিভাইস চলে আসছে।
জি ভাইয়া, ইনফিনিক্সের খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, রিজনেবল প্রাইসের মধ্যে প্রিমিয়াম ফিল দিবে এমন একটি ডিভাইস তারা নিয়ে আসছে, সেটা হচ্ছে স্মার্ট নাইন। তো চলুন আমরা এই ফোনটি আনবক্সিং করে আপনাদেরকে দেখাই। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাই যে যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন নিতে চাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন এবং হ্যান্ড ফিলটা চাচ্ছেন এবং প্রিমিয়াম কোয়ালিটি ডিসপ্লে চাচ্ছেন, তাদের জন্যই এই ফোনটি। তো চমৎকার স্মার্ট নাইন এই ফোনটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে। আমি প্রাইসটি পরে জানাচ্ছি আপনাদেরকে, আগে সেটটি দেখাই চলুন। সো এই হচ্ছে আমাদের সেট স্মার্ট নাইন। দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, one twenty hertz, six point seven punch hole display with dynamic bar, forty eight month T U V certified and Helio G eighty one processor, dual speaker, three hundred percent ultra volume এবং power five M L E D flash light. So চমৎকার এই ডিভাইসটি, চলুন আমরা দেখি। এই হচ্ছে ডিভাইস স্মার্ট নাইন। সো খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন, বরাবরের মতো ইনফিনিক্স খুবই সুন্দর একটি ডিজাইন নিয়ে আসছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে। এইটার প্রাইস কিন্তু আন্ডার টেন কে, এতটুকু আমি আপনাদেরকে বলে দিই, আন্ডার টেন কে এর মধ্যে একটি বেস্ট কোয়ালিটি ডিভাইস ইনফিনিক্স আপনাদেরকে প্রোভাইড করতেছে। এবং এটার ডিজাইন এবং আপনার স্লিমনেস এবং আপনার দেখেন ক্যামেরা মডিউলটিও খুবই চমৎকার করা হয়েছে। এবং এটা হচ্ছে আপনার ফ্রন্ট ফেস, এবং দেখেন এখানে কিন্তু আপনার ডুয়েল স্পিকার ইউজ করা হয়েছে। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাচ্ছেন মির গ্যাজেটসে আসলে। এবং এটা কিন্তু ফর্টি এইট মান্থ আপনার স্মুথনেস দিচ্ছে এবং টিওভি সার্টিফাইড এই ফোনটি, এবং সাথে কিন্তু পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং এইটিন ওয়াট ফাস্ট চার্জিং কিন্তু আপনারা এই ফোনটিতে পেয়ে যাচ্ছেন। সো এই ফোনটিতে আপনি crystal clear F one point eight aperture কিন্তু পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডে কিন্তু আপনার ক্রিস্টাল ক্লিয়ার আপনি one point eight aperture use করা হয়েছে এবং রিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল এবং ফ্রন্ট ক্যামেরা ইউজ করা হয়েছে এইট মেগাপিক্সেল। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা দেখাই, এই যে দেখেন এই ফোনটিতে খুবই সুন্দর একটি চমৎকার ইউজ করা হয়েছে এবং এটার কিন্তু এলইডি ফ্ল্যাশ লাইটটাও কিন্তু real tone L E D flash light use করা হয়েছে। সো চমৎকার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট সহকারে এই ফোনটি দেওয়া হয়েছে। এবং এই ফোনটিতে যদি আমরা আপনাকে দেখাই যে এই ফোনটিতে র্যাম ইউজ করা হয়েছে আপনার এই ভেরিয়েন্টটা smart nine C P U G eighty one Android version fourteen এবং ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন এইট মেগাপিক্সেল আর রিয়ার ক্যামেরা পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেল ডুয়েল ক্যামেরা এবং র্যাম পেয়ে যাচ্ছেন থ্রি জিবি বাই এক্সপেন্ড করতে পারবেন আপনি আরও থ্রি জিবি। সো থ্রি জিবির সাথে three G B RAM up to six G B RAM এবং রোমটা পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর জিবি। সো চমৎকার এই ভেরিয়েন্টটা আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটার কিন্তু দুইটি ভেরিয়েন্ট আছে, একটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্টও আছে, four G B RAM one twenty eight G B ROM storage. তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ফোনটি কিন্তু আপনার রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার একটি আপনাকে প্রিমিয়াম কোয়ালিটি ফিল দিবে। দেখেন খুবই স্মুথনেস, আপনার একশো বিশ হার্জের রিফ্রেশ রেট এবং জি এইটি ওয়ান প্রসেসর দেওয়া হয়েছে, একবারে নিউ ব্র্যান্ড নিউ প্রসেসর, সাথে কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন ইউজ করা হয়েছে, অরিজিনাল অ্যান্ড্রয়েড ভার্সন, এটা কিন্তু কোনো গো ভার্সন না। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়। সো নয় হাজার নয়শো নব্বই টাকায় চমৎকার এই ডিভাইসটি যদি আপনারা পারচেস করতে চান চলে আসবেন আমাদের মির গ্যাজেটসে। এবং এটির আরেকটি ভেরিয়েন্ট যেটা, সেটা হচ্ছে চার একশো আঠাইশ, সেই ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকায়। সো চমৎকার এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এক বছরের সম্পূর্ণ পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এই ফোনটি কিন্তু durable and drop resistant certified, মানে আপনার হাত থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার হাত থেকেও যদি পড়ে সেটটি কিন্তু সহজে ভাঙবে না, ডিসপ্লেটা স্ট্রং করা হয়েছে আগের থেকে এবং আগের তুলনায় এটার ভলিউম পেয়ে যাবেন থ্রি হান্ড্রেড পার্সেন্ট। এবং আমি যদি আপনাদেরকে একটু ক্যামেরা কোয়ালিটিটা একটু দেখাই, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ক্যামেরা, আপনি একটু দেখেন, জাস্ট একটু ক্যামেরাটা দেখেন, হ্যাঁ ছবিটা কিন্তু আপনার ফাটবে না এবং ছবির রেজুলেশন কিন্তু আপনার নষ্ট হবে না। খুবই চমৎকার একটি সেলফি ক্যামেরা পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেল এবং রিয়ার ক্যামেরাটা আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু থার্টিন মেগাপিক্সেলের। আমি আপনাকে যদি একটু দেখাই, এটা হচ্ছে থার্টিন মেগাপিক্সেল ক্যামেরা, এই যে দেখেন, ঠিক আছে, ছোট ছোট লেখাগুলো কিন্তু আপনি স্পষ্ট ক্লিয়ার এখানে দেখতে পাচ্ছেন। সো চমৎকার এই ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, তিন জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এবং আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন চার একশো আঠাশ এগারো হাজার নয়শো নব্বই টাকায়। So hundred percent official phone এবং সারা বাংলাদেশে আপনারা কিন্তু আমাদেরকে কল করলে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সারা বাংলাদেশে জেলায় থানায় আমরা এটা হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং যারা প্রবাসী ভাই আছেন তারাও কিন্তু আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন এবং আপনাদের প্রিয় মানুষের হাতে কিন্তু আপনারা এই ফোনগুলো পৌঁছে দিতে পারেন। যারা গিফট করতে চাচ্ছেন আপনাদের মুরব্বী বাবা মাদের, তারাও কিন্তু এই ফোনটি খুব সহজে ইউজ করতে পারবে এবং লং লাস্টিং একটি ফোন আপনারা তাদেরকে দিতে পারবেন। এবং তারা কিন্তু এই ফোনটি নিয়ে খুবই প্রিমিয়াম হ্যান্ডফিল এবং প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন কিন্তু তারা পেয়ে যাচ্ছে এই প্রাইস সেগমেন্টের মধ্যে। এবং আপনারা যদি এই ফোনটি চান, আপনারা হাতের পুরনো কোনো ফোন দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান সেটাও অফার আছে। এবং এই ফোনটির সাথে কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিচ্ছি, সাথে পাবেন আপনি ব্যাক কভার, ব্যাক পলি এবং হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর। আর হেডফোন সাথে থাকে না, আমরা এটার সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটি হেডফোনও আপনাদেরকে গিফট হিসেবে প্রোভাইড করে দিচ্ছি। সো আপনারা নিজ টেনশনে নির্দ্বিধায় অফিসিয়াল ফোন যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের এখানে অর্ডার করতে পারেন। এবং আমি আশা করি যে এই প্রাইসের মধ্যে আপনারা এই ফোনটি নিয়ে কেউ নিরাশ হবেন না এবং আপনারা এই ফোনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ভেরিয়েন্টই আমাদের এখানে পেয়ে যাবেন। আর আপনাদের যেটা বললাম যে এক্সচেঞ্জের যে অপশনটা, সেটা আপনাদের যে কোনো পুরোনো ফোন দিয়ে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন এবং ভালো একটি এক্সচেঞ্জ প্রাইস পাবেন আপনারা। এবং আমাদের যদি কোনো কোয়ারি থাকে আপনারা আমাদের সরাসরি কল করতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য। আমাদের সরাসরি আমাদের শপে এসে আপনারা লাইভ এক্সপিরিয়েন্স করে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এবং আমাদের পেজে মির গ্যাজেটস যে পেজটি আছে আমাদের, এই পেজে গেলেও আপনি অন্যান্য ফোনের ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের যদি কারো কোনো যে কোনো ধরনের সার্ভিস প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের মির গ্যাজেটসে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং সরাসরি চলে আসতে পারেন। আপনাদের এই ফোনগুলো পারচেস করলে শুধু যে এক বছরের ওয়ারেন্টিতে এটা অফিসিয়াল থাকছে এবং আপনারা কিন্তু লাইফ টাইমের জন্য ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা আমাদের মির গ্যাজেটস থেকে পেয়ে যাবেন। সো আমরা একদিনের জন্য আপনাদের সাথে বিজনেস করতে চাই না, আপনাদের সার্ভিস আমরা সবসময় সর্বদাই আপনারা আমাদের মির গ্যাজেটস থেকে সার্ভিসটা পেয়ে যাবেন। এবং আশা করি আপনারা কখনো প্রতারিত হবেন না, কারণ আমাদের এখানে যা আছে সবই অফিসিয়াল এবং আপনি যখন যেমনটা চাবেন ঠিক তেমন কোয়ালিটি তেমন জিনিস আপনার কাছে দেওয়া হবে, আপনাকে পৌঁছে দেওয়া হবে। আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু আমাদের কোনো অনলাইন শপ না, আমাদের ফিজিক্যাল শপ। সো আপনারা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন, যে কোনো জায়গাতে যে কোনো প্রান্তে আমরা এই ফোনটি আপনাদেরকে পৌঁছে দিব সঠিক প্রাইসে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের প্রোভাইড করতে হবে। সো আশা করি আপনাদের ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে এবং যদি আমাদের কোনো ভুল ইনফরমেশন যেয়ে থাকে সেক্ষেত্রে ক্ষমার চোখে দেখবেন। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদেরকে জানাবেন। এবং আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আমি মিডিয়া সিনারফাত আলী বিদায় নিচ্ছি মির গ্যাজেটস থেকে। আসসালামু আলাইকুম।